প্রকৃতিতে শোনা যাচ্ছে শীতের আগমনধনি আর উত্তপ্ত রাজনীতিতে বাঁধছে বহুমুখী সংঘাত সহিংসতা সুর সেই সুরে যমুনার আকাশে চতুর্মুখী সেনাবাহিনীকে নিয়ে তিন বাহিনীর দাবির মুখে অর্ধেক সেনা সদস্যকে ব্যারাকে ফেরত পাঠাতে বাধ্য হয়েছে সরকার এমন সিদ্ধান্তের কয়েক ঘন্টার মধ্যেই শুরু হয়ে গেছে নির্বাচন কেন্দ্রিক রক্তপাত চট্টগ্রামে গুলিবিদ্ধ হয়েছেন বিএনপি প্রার্থী মারা গেছেন তার এক সমর্থক এমন ঘটনার পর উঠের মতো বাড়িতে মুখ গুঁজে থাকা স্বরাষ্ট্র উপদেষ্টার ইউনসের পুরো উপদেষ্টা পরিষদ সংঘাত হানাহানির এই দুশ্চিন্তার মধ্যে সরকার সরকারের কম্পন বাড়াচ্ছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের চার দিনের কর্মসূচির ঘোষণা সেটি ঠেকাতে অবশ্য যুদ্ধ ঘোষণার হুঙ্কার দিয়েছে পনেরো মাস ধরে আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ অন্তর্বর্তী সরকার কিন্তু সেই হুঙ্কারে আদৌ কতটুকু কাজ হবে সেটি নিয়ে ব্যাপক চিন্তিত যমুনা নীতি নির্ধারকেরা উল্টো মানবাধিকার লঙ্ঘনের দায় নতুন করে অভিযোগের খাড়া আসে কি না সেটি নিয়েও ভাবতে হচ্ছে সরকার উচ্চ মহলকে আওয়ামী লীগকে নিয়ে অধ্যাপক ইউনুসুল কপালে চিন্তার বলিরেখা রেখা বাড়ার আরো একটি কারণ দেশের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনে দলটির সক্রিয়তা বাড়ছে প্রভাবশালী বিদেশি সংবাদ মাধ্যমে বের হচ্ছে শেখ হাসিনার সাক্ষাৎকার বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় চিঠি দিচ্ছে আওয়ামী লীগ অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়ে বাড়ছে বহুমুখী চাপ শেখ হাসিনার দাবিকে ভারত সরকারও সক্রিয়ভাবে সমর্থন দিতে শুরু করেছে বলে বেরিয়েছে খবর আইন শৃঙ্খলার ছেড়ে খেলা পরিস্থিতির মধ্যে আওয়ামী লীগের হাক ডাক যখন একসাথে ছবল মারতে চাচ্ছে তখন অধ্যাপক ইনুসেল মিত্ররা যমুনা থেকে যোজন যোজন দূরে সরকার প্রধান রাজনৈতিক মিত্ররাই ফেব্রুয়ারিতে ভোটের ব্যাপারে নিশ্চিত নাই। এমনকি জুলাই সনদ নিয়ে সমঝোতায় পৌঁছানোর সময়সীমা নিয়েও কারো কোনো তৎপরতা নেই তিন রাজনৈতিক দলের মধ্যে সমঝোতার জন্য পাঁচ উপদেষ্টার বিশেষ মিশনও ফেল করেছে সব মিলিয়ে শীতের বাতাসের সঙ্গে বাংলাদেশে ধেয়ে আসছে রাজনীতির জটিল মেরুকরণ এবং সংঘাত সহিংসতার নতুন আশঙ্কা চলুন যাওয়া বিশ্লেষণে শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া একটি মামলায় ১৩ নভেম্বর সাজা ঘোষণার দিন তারিখ জানাবে আন্তর্জাতিক অপরাধ আদালত এই মামলা শুনেতে সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দাবি করেছে প্রসিকিউশন টিম আওয়ামী লীগের আশঙ্কা ১৩ নভেম্বরের পর যে কোনো দিন তাদের সভাপতির বিরুদ্ধে এমন রায় দিতে পারে ট্রাইব্যুনাল আর তাই দশই নভেম্বর থেকে রাস্তায় নামার কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম স্থগিত থাকা দলটি বারো তারিখ পর্যন্ত তিন দিন জেলা উপজেলায় বিক্ষোভ সমাবেশ করতে চায় আওয়ামী লীগ এরপর নভেম্বর ঢাকায় লকডাউন পালনের আহ্বান জানিয়েছে তারা দলটি নেতারা দাবি করেছেন ঢাকা লকডাউন কর্মসূচি যতটা সম্ভব সফল করতে চান আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা অন্যদিকে এটি ঠাকাতে সরকার মিত্র গোষ্ঠী মাঠে থাকার ঘোষণা দিয়েছে এতে করে সহিংস হয়ে উঠতে পারে ঢাকার রাজপথ সরকারের সূত্রগুলো বলছে আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে সরকারও চিন্তিত বিশেষ করে প্রায় ১৫ মাস মানবাধিকার লঙ্ঘনের রেকর্ডের কারণে আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক ভাবমূর্তি সংকটের মধ্যে এ ধরনের কর্মসূচি ঘিরে নীতি নির্ধারকদের মধ্যে তৈরি হয়েছে উদ্বেগ একটি অংশ মনে করছে এই মুহূর্তে আওয়ামী লীগের দমনের শক্তি প্রয়োগ করলে সংকট আরো বাড়বে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে রাজনৈতিক দমন পীড়ন এবং তরফা নির্বাচনের বিষয়টি আরো ভালোভাবে তুলে ধরতে পারবে আওয়ামী লীগ সংসদের মাধ্যমে দমনের কৌশল শেখ হাসিনার প্রাসঙ্গিকতাকে দেশে বিদেশে বাড়াতেও সাহায্য করবে আবার মাঠে ছেড়ে দিতেও রাজি নয় সরকার সব মিলে তৈরি হয়েছে উভয় সংকট স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম পাঁচই নভেম্বর জানান আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহত করতে সব প্রস্তুতি নেওয়া হয়েছে একই কথা বলেছেন অধ্যাপক ইউনুসের প্রেস সচিব শফিকুল আলম তবে মাঠের বাস্তবতা একেবারে ভিন্ন আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর আগে খবর হলো অর্ধেক সেনার সদস্যকে ব্যারাকে ফেরানোর সিদ্ধান্ত নিতে হয়েছে সরকারকে দর্শক গত পহেলা নভেম্বর অধ্যাপক ইউনুসের সাথে বৈঠক করেছিলেন তিন বাহিনীর প্রধান সেদিনের ভিডিওতে আমরা জানিয়েছিলাম সেনাবাহিনীর পক্ষ থেকে সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে তারা ব্যারাকে ফিরে যেতে চায় কারণ সীমান্তে নিরাপত্তা ও প্রশিক্ষণের ঘাটতি দেখা দিয়েছে বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম সীমান্তে নিরাপত্তা নিয়ে চিন্তিত তিন বাহিনী পাঁচই নভেম্বর দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে মার থেকে সরিয়ে নেওয়া হচ্ছে মঙ্গলবার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি সভায় এই সিদ্ধান্ত হয় কোর কমিটির সভায় বলা হয় সেনা সদস্যদের বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্য অর্ধেক সদস্যকে আপাতত সরিয়ে নেওয়া হবে পাঁচই নভেম্বর থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হচ্ছে এর পাশাপাশি পুলিশ হত্যার বিচার বন্ধ করা এবং গত বছর আগস্টের পরেও সকাল সমর্থকদের একের পর এক হামলা এবং হেনস্থার ঘটনায় পুলিশের বিভিন্ন পর্যায়ে রয়েছে অসন্তোষ ফলে স্বরাষ্ট্রমন্ত্রী হুঙ্কার দিল মাঠের কতটা প্রভাব পড়বে তা নিয়ে উদ্বেগ রয়েছে সরকারের কারণ পাঁচই নভেম্বর গাজীপুরে এক অনুষ্ঠানে দেশের ইতিহাসের নজিরবিহীন ভালো নির্বাচন হতে যাচ্ছে বলে ভাঙ্গা রেকর্ডেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন প্রশাসনকে বলা হয়েছে নির্বাচন যেন ফ্রি ফেয়ার কেজিবল ও উৎসব মুখর হয় নির্বাচনে কোনো ধরনের হুমকি নেই এর মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে নির্বাচনী সংখ্যা ঠেকাতে সরকারের সক্ষমতা কতটুকু তার প্রমাণ পাওয়া গেছে চট্টগ্রামে চট্টগ্রামের বায়েজিদে পাঁচই নভেম্বর জনসংযোগের সময় গুলিবিদ্ধ হন চট্টগ্রাম আট নেন বিএনপি প্রার্থী ইরশাদুল্লাহ এ সময় সরার বাবলা ও শান্ত নামে আরো দুজন গুলিবিদ্ধ হন পুলিশ জানায় স্থানীয় একটি মসজিদে মাগরিবের নামাজ পড়ে বের হয়ে জনসংযোগ করার সময় সরার বাবলাকে লক্ষ্য করে গুলি করা হয় এ সময় পাশে থাকা এরশাদুল্লাহ ও শান্ত গুলিবিদ্ধ হন হাসপাতালে নেয়ার পর বাবলা মারা যান দর্শক স্বরাষ্ট্র উপদেশে যে বালিতে মখ গুজে দিবার স্বপ্ন দেখছেন তা প্রমাণ হতে কয়েক ঘন্টাও লাগেনি চট্টগ্রামে বিএনপি প্রার্থীর গুলিবিদ্ধ হওয়ার ঘটনা থেকে সামনে প্রলয়ের ইঙ্গিত স্পষ্ট হতে শুরু করেছে প্রশ্ন হলো সেই প্রলয় মোকাবিলা করার আদৌ কি সক্ষমতা আছে সরকারের অথবা মোকাবিলা করার ইচ্ছাও কি দেখা যাচ্ছে দর্শক সংকট যত ঘনীভূত হচ্ছে তত হাল ছেড়ে দেওয়ার আলামত পরিষ্কার হচ্ছে মাঠ পর্যায়ের দায়িত্ব পালন করার সেনা সদস্যদের সংখ্যা অর্ধেকে নামানোর আকস্মিক সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে সরকার সেনা সদরে পাঁচই নভেম্বর সংবাদ সম্মেলনে সরকারি নির্দেশনা পাওয়ার বিষয়টি নিশ্চিত করেন মিলিটারি অপারেশন ডিরেক্টরেট পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মোহাম্মদ মঞ্জুর হোসেন জানান সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা করে এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে প্রশ্ন হলো চারদিকে যখন পরিস্থিতি আরো উত্তপ্ত হচ্ছে তখন এমন সিদ্ধান্ত কেন নিল সরকার কয়েকটি সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি সরকার হাতে এখন তেমন কোনো অপশনও নেই ক্ষমতা দীর্ঘায়িত করার লক্ষ্য পূরণ করতে গিয়ে সামরিক বাহিনীকেও নানা নানামুখী সংকটে ফেলা হয়েছে মাসের পর মাস মাঠে মোতায়েন রেখে দুর্বল করা হচ্ছে যুদ্ধ সক্ষমতা একের পর এক বাতিল করা হয়েছে গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ কার্যক্রম সেই সঙ্গে বিভিন্ন ঘটনায় জড়িয়ে ফেলে বাহিনীর ভাবমূর্তি এবং গ্রহণযোগ্যতার সংকট তৈরি করা হয়েছে এমন অবস্থায় কেবল সরকার উদ্দেশ্য পূরণ করতে সেনাবাহিনীকে ব্যবহার করতে দিতে চান না বেশিরভাগ কর্মকর্তা বাহিনীর সদস্যরাও প্যারাকে ফিরে নিজেদের পেশাদার ভূমিকায় নিয়োজিত হতে চান ফলে অনেকটা বাধ্য হয়ে মার থেকে অর্ধেক সেনা সদস্যকে প্রত্যাহারের সিদ্ধান্ত নিতে হয়েছে সেনা সূত্রগুলো বলছে সাম্প্রতিক সময়ে পনেরো সেনা কর্মকর্তা গ্রেফতারের পর থেকে সরকারের সঙ্গে বেড়েছে দূরত্ব আবার গোপালগঞ্জের ঘটনার পর থেকে মানবাধিকার লঙ্ঘনের প্রকাশ্য ঘটনার থেকেও দূরে থাকতে চায় বাহিনীর কর্মকর্তারা দেশে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর ইস্যুতে সরকার যখন চিন্তিত তখন আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামী লীগের সক্রিয়তায় চোখে আরো অন্ধকার দেখছে সরকার ভারতের সেভেন সিস্টার্স জয়ের স্বপ্ন দেখা সরকারের মিত্রদের জন্য উদ্বেগ বাড়াচ্ছে দিল্লি বিবিসি বাংলার এক প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয় শেখ হাসিনাকে আরো সক্রিয় হতে সহায়তা করা হচ্ছে প্রতিবেদনে বলা হয় শেখ হাসিনা শুরু থেকেই মোবাইল ফোন ব্যবহার করছেন খবরের কাগজ বা টিভি চ্যানেল অবাধে সার্ভ করার সুযোগ আছে এরই মধ্যে উনত্রিশ অক্টোবর বিশ্বের তিনটি আন্তর্জাতিক মিডিয়া আউটলেটে একযোগে শেখ হাসিনার তিনটি আলাদা সাক্ষাৎকার প্রকাশিত হয় এসব সাক্ষাৎকার ভারত সরকারের সম্মতিতেই হয়েছে বলে পর্যবেক্ষকদের কোনো সন্দেহ নেই মাস দিনে আগে শেখ হাসিনার সঙ্গে সশরীরে দেখা করেন আওয়ামী লীগের কয়েকজন নেতা এছাড়া দিল্লিতে সম্প্রতি মায়ের সঙ্গে দেখা করে গেছেন সজীব জয় বিশ্লেষকদের ধারণা শেখ হাসিনার উপর থেকে বিধিনিষেধের অনেকগুলোই ধীরে ধীরে শিথিল করা হচ্ছে বিষয়টিকে তারা বলছেন আনলকিং দিল্লির অন্যতম একটি থিঙ্ক ট্যাঙ্কের সিনিয়র ফেলো শ্রুতি পট্টনায়কের ধারণা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনৈতিক প্রাসঙ্গিক রাখতে চায় ভারত আওয়ামী লীগের মতো বড় একটি রাজনৈতিক শক্তির সঙ্গে ভারতের ঐতিহাসিক সুসম্পর্ক রয়েছে সে কারণে তারা দলটিকে বাইরে রেখে নির্বাচনের পরিকল্পনা পছন্দ করছে না ঢাকায় ভারতের সাবেক হাই কমিশনার রিভা গাঙ্গুলি দাসও মনে করেন শেখ হাসিনার বক্তব্যের মাধ্যমে আওয়ামী লীগ নেতা কর্মীদের মনোবল চাঙ্গা করা হচ্ছে নির্বাচনের আয়োজন এগিয়ে আসায় ভারত শেখ হাসিনার সক্রিয়তার কোনো বাধা দিচ্ছে না আরেক বিশেষজ্ঞ অধ্যাপক ঘোষাল মনে করছেন শেখ হাসিনার সাক্ষাৎকার প্রতিবেদনে বলা হয় শেখ হাসিনার আরো কিছু সাক্ষাৎকার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশ হবে বলে আভাস পাওয়া গেছে এমনকি ভিডিও ক্যামেরার সামনে বসেও তাকে সাক্ষাৎকার দিতে দেখা যেতে পারে শেখ হাসিনার সক্রিয়তা বাড়াতে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সঙ্গেও যোগাযোগ বাড়াচ্ছে আওয়ামী লীগ পহেলা নভেম্বর ঢাকায় ইউএনজিপির প্রতিনিধি ডিলারের কাছে চিঠি দেওয়া হয় এতে জাতিসংঘকে ইনু সরকার অধীনে একতরফা নির্বাচনের সহায়তা বন্ধের আহ্বান জানানো হয়েছে বলা হয় এ ধরনের সহায়তা আন্তর্জাতিক আইন জাতিসংঘের মূলনীতি এবং অবাধ নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন প্রসারের ক্ষেত্রে ইউএনডিপির ম্যান্ডেট লঙ্ঘনের ঝুঁকি তৈরি করবে দর্শক এতদিন সেনাবাহিনী ও আওয়ামী লীগ নিয়ে সমস্যার সমাধানের ক্ষেত্রে মিত্র রাজনৈতিক দলগুলোকে পাশে পেত নির্ধারকেরা কিন্তু সেখানেও বেঁধেছে এবার গন্ডগোল কারণ জুলাই সনদ নিয়ে সরকার মিত্র দলগুলোর মধ্যে বেড়েছে বিরোধ এই সনদ ঘোষণা নিয়ে জামাতের সঙ্গে বিএনপির মুখ দেখা দেখি বন্ধ হওয়ার পথে জামাতের আলোচনার প্রস্তাবে এখন পর্যন্ত কোনো সাড়া দেয়নি বিএনপি সরকারের বেঁধে দেওয়া সাত দিনের সময়সীমায় দুই দিন পার হয়ে গেলেও বিএনপি সহ বেশিরভাগ দলের হেলদোলি নেই জামাত অবশ্য সমঝোতা বৈঠকের জন্য দুই সদস্যের কমিটি করেছে তবে বিএনপির দুইজন শীর্ষ নেতা মনে করেন জামাতের সঙ্গে আলোচনায় বসে কোনো লাভ নেই তাই এ ব্যাপারে কোনো আগ্রহ নেই বিএনপির আর এই মুহূর্তে বিএনপি ব্যস্ত নিজের ঘরের আগুন নেভাতে প্রার্থীর তালিকা ঘোষণার পর দলটি বিদ্রোহ সামাল দিতে হিমশিম খাচ্ছে বিদ্রোহী প্রার্থীদের সমর্থকদের তোপে এলাকাতে যেতে পারছে না অনেক প্রার্থী বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে ব্যাপক বিক্ষোভ গুলিবুদ্ধ হওয়ার ঘটনা দলটির হাই কমান্ডকে ভাবনায় ফেলে দিয়েছে সরকার পর্দার আড়ালে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার জন্য পাঁচ সিনিয়র উপদেষ্টাকে দায়িত্ব দিয়েছিল কিন্তু এই উপদেষ্টাদের কথায় কর্ণপাতি করছে না তিন রাজনৈতিক দল প্রশ্ন হলো চারদিকে এত সব ঘন ঘটার মধ্যে কি ভেসে যাবে নির্বাচনের ঘোষণা ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দারের মতো ভূমিকাতে কি থাকবে সরকার যমুনার তীরে গড়ে উঠবে কি শাহজাহানের সে তো তাজমহল নাকি সিলেটের পাথর কলের সাদা পাথরের মতো উদাহ হতে চলেছে